আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু অনেকদিন পরে আমার লাউয়ের প্রজেক্টে আপনাদেরকে দেখানোর জন্য আসলাম বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে লাউ গাছের চেহারা কিন্তু এখনো ভালো আছে। এই যে একটা জালি, এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ জালি আসতেছে এরকম করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারা এখন পর্যন্ত খুবই সুন্দর আছে আর সতেজ আছে। বর্তমানে আমরা কিন্তু ভালো টাকার লাউ এইখান থেকে বিক্রি করে ফেলেছি। এখানে কিন্তু আমি বিশ শতাংশ জায়গায় দুইটা জানলা দিয়েছিলাম। তো একটা এয়ার মালিক সিডসের পল্লবী আর একটা কিন্তু লাল তীরের ডায়না। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন লাল তীরের ডায়নার জানলা, আর এই পাশটা এই যে এখন দেখতে পাচ্ছেন ডায়না লাউ খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই লাউগুলা কিন্তু বাজারে এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে পাইকারি রেটে। তো আমি এখান থেকে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ পিস করে লাউ বিক্রি করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় আটশো প্লাস লাউ এখানে বিক্রি হয়েছে। এখান থেকে ভালো টাকায় আমি পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লাউটা কিন্তু এয়ার মালিক সিডসের পল্লবী। পল্লবী লাউটা দেখতে খুবই সুন্দর, খেতেও সুস্বাদু। আমি এখানে দুইটা লাউ করেছি, দুইটা জাতি কিন্তু ভালো ফলন দিয়েছে। তো আপনারা যারা লাউ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এই এয়ার মালিক সিডসের পল্লবী এবং কি লাল তীরের ডায়না চাষ করতে পারেন। তবে ডায়নাটা ফলনের দিক দিয়ে ভালোই, কিন্তু একটু লেটে ফল আসে। আর মালিক সিডসের পল্লবী এটা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই ফল হারভেস্ট করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারা খুবই সুন্দর। তবে মালিক সিডসের গাছের যে চেহারা তার চেয়ে কিন্তু লাল তীরের ডায়নার চেহারা খুব ভালো আছে এখন পর্যন্ত। ফলনের দিক দিয়ে দুইটা জাতের ফলনই কিন্তু ভালো, কোনোটাই কোনোটার ছাড়িয়ে যেতে পারবে না। আপনারা চাইলে দুইটা জাতের যে কোনো একটা করতে পারেন এবং কি দুইটা চাষও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এইখানে দুইটা জানলা দিয়েছি, প্লট আকারে কিন্তু দুইটা জানলা করা হয়েছে, আর মাঝখান দিয়ে একটা রাস্তা রাখা হয়েছে যাতায়াতের জন্য। এখানে দেখতে পাচ্ছেন গাছগুলার চেহারা এখনো ভালো আছে, ফলনের দিক দিয়ে এখনো ফল আসা শুরু করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এখান থেকে আমি কত টাকার লাউ বিক্রি করি এবং কি কত পিস লাউ এখান থেকে আমি বিক্রি করতে পারি। তো এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাআল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে। আজকে এখান থেকে পঞ্চাশ পিস লাউ হারভেস্ট করেছি এবং কি বাজারে বিক্রি হয়ে গেছে অলরেডি। এখান থেকে পঁয়তাল্লিশ টাকা পিস আজকে বিক্রি হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাউয়ের কিন্তু অভাব নেই। জাংলাগুলার নিচ দিয়ে শুধু লাউ আর লাউ, গিটে গিটে লাউ ধরেছে। এক কথায় খুবই সুন্দর লাউ। এই লাউগুলা কিন্তু নেয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। অন্যান্য যে বাজারে লাউ আছে এইগুলার চেয়ে কিন্তু এই আমার প্রজেক্টের লাউগুলা খুবই চাহিদা এবং কি বেশি দামে বিক্রি করা যায়। তো আপনারা চাইলে কিন্তু এই লাউগুলা করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন এবং বাজারে এর চাহিদাও ভালো। তো আপনারা যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই লাউ চাষ করবেন, কারণ লাউয়ে কিন্তু অত টাকা খরচ হয় না। লাউ করে তারপর চালান বানিয়ে বড় বড় প্রজেক্টে হাত দিবেন। তো লাউ চাষ করতে গেলে কিন্তু অতটা শ্রম দিতে হয় না এবং কি খুব একটা পরিশ্রম করতে হয় না। এই লাউয়ের প্রজেক্টে খুব একটা সার কীটনাশক দেওয়া লাগে না। আপনারা কম খরচে লাউ চাষ করে বেশি লাভ করতে পারেন। তো অবশ্যই এখন লাউয়ের সিজন চলছে, আপনারা চাইলে লাউ চাষ এখনও করতে পারেন। তো আপনারা সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন এবং কি আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।